সন্তান জন্মের পর খুব স্বাভাবিকভাবেই মায়ের জীবনের প্রায়োরিটি বদলে যায়। সেলিব্রিটি হোক বা সাধারণ মানুষ, সকলের ক্ষেত্রেই বিষয়টা একই। বলিউড অভিনেত্রী Deepika Padukone এর ক্ষেত্রেও ব্যাপারটা একই। মাতৃত্ব জীবন বদলে দিয়েছে তার। সম্প্রতি মুম্বাইয়ের ওয়েব সামিটে নিজেই সে কথা জানিয়েছেন অভিনেত্রী। দীপিকার কথায়, আমি একটা নতুন জীবন উপভোগ করছি। মা হওয়ার পর জীবনে আরও অনেক কিছু জুড়ে গিয়েছে। অভিনেত্রীর ভাষ্য, নতুন একটি প্রাণের সমস্ত দায়িত্ব আমার। এতদিন কেবল ক্যারিয়ার, অর্থ উপার্জনের কথা ভাবতাম, এখন সবটা বদলে গেছে। একটা প্রাণ যখন শুধুই আমার উপর নির্ভরশীল, তখন অবশ্যই তার গুরুত্ব আমার কাছে সবচেয়ে বেশি। মাতৃত্বের প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন দীপিকা। তার কথায়, আমি সবসময় চেয়েছিলাম মা হতে, এখন আমি বুঝতে পারছি একজন মায়ের কাছে মাতৃত্বকালীন জীবনের অর্থ। আমার মনে হয় না এর থেকে ভালো আর কিছু হতে পারে। এখন সবসময় ওর কথাই ভাবতে হয় আমার, জীবনটাই তো বদলে গেছে। প্রসঙ্গত 2024 সালের 8ই সেপ্টেম্বর রণবীর ও দীপিকার কোল জুড়ে আসে তাদের একমাত্র কন্যা সন্তান দুয়া। তারপর থেকে মেয়ের সঙ্গে বেশিরভাগ সময় কাটাচ্ছেন তিনি এবং জীবনের এই সুন্দর মুহূর্তটা চেটে পুটে উপভোগও করছেন অভিনেত্রী।